আজকে আপনাদেরকে দেখাবো মডার্ন ডিজাইনের ওপেন একটি কিচেনের ডিজাইন।
জি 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 ভাই।
তো এইটা হচ্ছে ওপেন কিচেন বলে ভাই,
জি, ওপেন কিচেন, এটা কাউন্টার কিচেন, এখানে পাক করবে, এখানে এটা একটা কাউন্টার।
মানে এখানে খাবার সার্ভ করবে, বসে এখানেও খেতে পারবে বা টেবিলে নিয়ে ডাইরেক্ট খেতে পারবে।
জি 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 জি
সেক্ষেত্রে ডিজাইনটা দেখুন একবারে মার্বেলের মতো লাগছে, মানে ফুল লাক্সারি কাজ এটা।
জি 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 ভাই, এই যে এখানে আমরা কাজটা করে দিচ্ছি।
মানে এখানে হচ্ছে বিভিন্ন এক্সারসাইজ রাখার জন্য শোকেজের মতো করা।
জি জি জি
ওকে, তো এটা আবার হচ্ছে এইচপিএল দিয়ে কাজ, সম্পূর্ণ ক্যাবিনেটের কাজগুলো তো এইচপিএল এর।
জি, এসপিএল দিয়ে কাজ, এসপিএল বোর্ড। জি,
দেখুন কি সুন্দর করে বিগ সাইজের একটি কিচেনের কাজ করা। এগুলা কিসের ভাই?
এটা হচ্ছে যে আপনার profile handle, golden colour profile handle, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
Profile handle, আর এখানে হচ্ছে এইচপিএল।
জি, এটা এসপিএল।
তো এটার ভিতরে তো আবার কিচেন এক্সেসরিজও দিয়ে দিয়েছেন।
জি জি জি, এটা কিচেন হেক্সাসেল দিয়ে দিচ্ছি আমরা। এটা একটা কর্নার মডুলার আছে।
ওকে, মানে একবার আধুনিক কিচেনে যা যা সুবিধা দরকার সবই থাকছে।
জি জি জি
আবার এগুলো তো ওয়াটারপ্রুফ হবে।
জি জি, ওয়াটার প্রুফ।
তো আমি একটু এক নজরে ডিজাইনটা দেখিয়ে দিই। ক্যাবিনেটগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে সিঙ্কের এরিয়া, এই নিচেও কিন্তু আবার সিঙ্কের পাইপ যাতে দেখা না যায় সেজন্য পাল্লা সিস্টেম করা আছে।
জি জি জি, এটা পাল্লা সিস্টেম করা আছে। এটা
তো সম্পূর্ণ কিচেনের ক্ষেত্রে পার স্কোয়ার ফিট খরচ কেমন নিয়েছেন ভাই?
এটা 1800 টাকা পার স্কোয়ার ফিট, 1800 টাকা।
তো 1800 টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু এই ধরনের লাক্সারি কিচেনে কাজ করতে পারবেন। বিশেষ করে সিলিংও কিন্তু আছে। সিলিং এর খরচ কেমন ভাই?
সিলিংটা হচ্ছে 300 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে করাতে পারবেন।